শিক্ষার্থী জোটের পক্ষ থেকে প্রতিদিনের মতো আজকেও প্রচারণা শুরু করেছি। আমরা মাস্টারদা সূর্যসেন হলে এসেছি। সূর্যসেন হলে শিক্ষার্থীদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার কথাগুলো শুনছিলাম এবং প্রচারণা শুরু হওয়ার পর থেকে আমরা চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীর ডোর টু ডোর যাওয়ার জন্য, তাদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার কথাগুলো শোনার জন্য। এবং আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি এবং আমরা বারবার বলছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেটা হলো শিক্ষার্থীদের একটা জোট, শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষায় আমাদের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা পূরণ করাই আমাদের উদ্দেশ্য। বিশ্ববিদ্যালয় আজকে আমরা শত বছর পার করছি, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক সংকটগুলো আছে সেই সংকটগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক্সিকিউটিভ প্ল্যান না থাকার কারণে শত বছর বছরে আমরা দূর করতে পারিনি। তো ইনশাল্লাহ আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, আমরা প্রত্যেকটা সংকটকে অ্যাড্রেস করবো ইনশাআল্লাহ। বিশেষত যদি আমরা বলি আমাদের হলগুলোতে যে আবাসন সংকট, এই সেই আবাসন সংকটগুলো কৃত্রিম সংকট, সে আবাসন সংকট দূর করার জন্য আমরা সবার আগে কাজ করব। এখন আবাসন সংকট তো আমি একদিনে দূর করতে পারবো না, সেটার জন্য আমাকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা অংশ হিসাবে শিক্ষার্থীদের যেন আবাসন সংকট দূর হয়, হল নির্মাণ পর্যন্ত আমাদেরকে সময় দিতে হবে, সেই রোডম্যাপ আমরা তৈরি করব। এবং একই সাথে প্রায়োরিটির ভিত্তিতে বিশেষ করে আমাদের যারা নারী শিক্ষার্থী আছে, আমাদের যারা ছাত্রী বোন আছে, তাদের জন্য আবাসন সংকট নিরসন করার জন্য আমরা সবার আগে কাজ করব। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা এক বছর আগে সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম এবং সেখানে আমরা বলেছি আমাদের যে সমস্ত বোনেরা তারা ফার্স্ট ইয়ারে সিট পায় না, আমরা তাদের জন্য হোস্টেল ভাড়া করবো, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব। এর পাশাপাশি যারা বিভিন্ন মেসে থাকে তাদের জন্য আবাসন ভাতার ব্যবস্থা করা। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। ইনশাল্লাহ আমরা যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, সবার আগে আমরা শিক্ষার্থীদের যারা হলে সিট পাবে না তাদের জন্য আবাসনের ভাতার ব্যবস্থা করা এবং হোস্টেল ভাড়া করা, সে কাজটা আমরা করব এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা অংশ হিসেবে হল নির্মাণের জন্য আমরা কার্যকরী উদ্যোগ গ্রহণ করব। একই সাথে আমরা যারা হলে থাকি, বিশ্ববিদ্যালয়ে যতগুলো ক্যান্টিন আছে, মেস আছে, খাবারের মান খুবই ভয়াবহ অবস্থা। তো সেক্ষেত্রে আমরা দুইটা কাজ করব। প্রথমত হচ্ছে খাবারের দাম নির্ধারণ। খাবারের দামের ক্ষেত্রে অবশ্যই আমার একটা ম্যানেজমেন্ট সিস্টেম থাকবে এবং এখানে যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটকে আমরা ভেঙে দেব এবং প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা খাবারের দাম সুলভ মূল্যে নিয়ে আসার আমরা হচ্ছে উদ্যোগ গ্রহণ করব। এর পাশাপাশি আমাদের খাবারের যে মান, সে মানের জন্য মানে যেন যথাযথ পুষ্টি থাকে সেজন্য আমাদের যে পুষ্টিবিদ আছে তাদের মাধ্যমে কথা বলে আমরা একটা খাবারের মেনু তৈরি করব এবং প্রতি তিন মাস অন্তর অন্তর সেই খাবারের মান যাচাই করা হবে। এবং একই সাথে আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোনরা আছে, তাদের এক্সট্রিম ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, আমরা আমাদের এই ভাই বোনদের জন্য মিল ভাউচার সিস্টেম চালু করব এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমাদের এই ডাইনিংয়ে মেসে ভর্তুকি বাড়ানোর জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব। এবং একই সাথে আমাদের স্বাস্থ্যের অনিরাপত্তার কারণে, আমাদের আমাদের খাদ্যের অনিরাপত্তার কারণে আমাদের স্বাস্থ্যের অনিরাপত্তা দিনে দিনে বাড়তে থাকে। সে কারণে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টার আছে সে মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করব এবং এর পাশাপাশি আমাদের যেন ফার্স্ট এইড আমরা ট্রিটমেন্ট পেতে পারি সেজন্য প্রত্যেকটা হলের মধ্যে আমরা মেডিকেল কর্নার স্থাপন করব। এবং এর পাশাপাশি আমাদের যে প্রাইভেট মেডিকেলগুলো আছে সেই প্রাইভেট মেডিকেলগুলোর সাথে আমরা ইতিমধ্যে শুরু করছি এমওইউ স্বাক্ষর এবং এমওইউ স্বাক্ষর করার মাধ্যমে আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থাকে, আমাদের চিকিৎসা যে আমাদের সেবা সেটাকে যেন সহজলভ্য করতে পারি এবং এটাকে যেন সুলভ মূল্যে নিয়ে আসতে পারি সেটা যেন আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করব।